আচ্ছা, ইহুদি খ্রিস্টানরা বর্তমান সময়ের পরাশক্তিরা কিভাবে পরাশক্তি হয়েছে? কিভাবে হয়েছে? কোরআন রিসার্চ করে। ওদের যত বড় বড় কোরআন রিসার্চ কেন্দ্র আছে, আমাদের নাই। আধুনিক যুগের সূচনা কোথায় থেকে হয়েছে? স্পেন থেকে হয়েছে। কোরআন গবেষণা কেন্দ্র স্পেনে যত বড় ছিল, কর্ডোভায় যত বড় ছিল, তত বড় গবেষণা কেন্দ্র আজও পৃথিবীর কোথাও হয়েছে আমার জানা নাই। কিন্তু যখন ইহুদি খ্রিস্টানরা দখল করে নিয়েছে, তখন ওরা ওখান থেকে সব কিছু, সব কিতাবাদি, আমাদের হাদিস, কোরআন সব নিয়ে তারা চলে গেছে। তারা আবার সেগুলো নিয়ে রিসার্চ করা শুরু করেছে। তারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি, ধর্ম গ্রহণ করেনি, কিন্তু ইহকালীন জীবনে তারা পরাশক্তি এই জন্য যে তারা কোরআনের বিধান, ন্যায় পরায়ণতা তাদের কাছে আছে, আমাদের কাছে নাই। বুঝতে পারেননি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্না আ'রাদনাল আমানাহ আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি আমানতকে আসমান, জমিন এবং পাহাড় সমূহের সামনে পেশ করলাম, তোমরা কি আমানত বহন করতে পারবা? ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তখন আসমান, জমিন, পাহাড়, পর্বত, এই বড় বড় সৃষ্টিকুলগুলি অস্বীকৃতি জ্ঞাপন করলো। ওরা বলবো না, ফাআবাইনাহা, তারা বললো আমরা এগুলো বহন করতে পারবো না। কারা বললো বহন করতে পারবো? ওয়াহামালাহাল ইনসান, মানুষ বললো আমরা বহন করতে পারবো আমানত। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস পেশ করলেন, পাহাড় পর্বত গ্রহণ করতে পারলো না, মুসলমানরা, মানুষেরা গ্রহণ করলো, তো মানুষকে এখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রশংসা করবেন না? মানুষ যে আমানত গ্রহণ করলো তো মানুষের প্রশংসা করবেন না আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রশংসা না করে এবার মানুষকে ধমকাচ্ছে, মানুষকে আয়তাব করছে, তিরস্কার করছে, বলছে ইন্নাহু যালুমান জাহুলা, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমানত মানুষ নিল, আমানত মানুষ নিল, তো মানুষের প্রশংসা না করে আল্লাহ রাব্বুল আলামিন বলছে মানুষ হচ্ছে বড় জালেম, মানুষ হচ্ছে বড় জাহেল তথা মূর্খ। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন? ইসলামের একটা মূলনীতি আছে, আত-তাহলিয়াতু ক্বাবলা আত-তাখলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধমকাচ্ছেন যে তুমি যদি এই আমানত বহন করতে চাও, এই আমানত কিন্তু আমি আপনি সবাই গ্রহণ করেছি, বুঝতে পারেননি? এমন না যে আমানত শুধু হুজুরেরা গ্রহণ করেছে, প্রত্যেকটা মানুষ গ্রহণ করেছে।
নিচের দিকে না, এটা হ্যাঁ, একটু নিচের দিকে না, নিচের দিকে, হ্যাঁ।
এই আমানত কি প্রত্যেকটা মানুষ গ্রহণ করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কেন তিরস্কার করলেন, কেন বললেন যে মানুষ বড় অত্যাচারী জালেম? আল্লাহ রাব্বুল আলামিন কেন